হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিবে টাবার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিবে টাবার আগলকে মন বল বলো সব কিছু হাই এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিবে টাবার আগলকে মন বল বলো সব কিছু হাই এলো মেলো এখানে খেচো더라 জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়ে ধরা জানো না আরবী পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচুমাচু হাবডুবু জানা শোনা নিভনি ভুহার এলো রাহুল ব্রাদার গর্বকি ডিবেটা বার এলো রাহুল ব্রাদার গর্বকি ডিবেটা বার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাব নেই খুতখুতে মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাব নেই খুতখুতে মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার ডিবেট আবার আলো راہ প্রদাদ কর বাকি দিব্যতবাল আগলকে মন বল বল সব কিছু হায় এলো মেলো আগলকে মন বল বল সব কিছু হায় এলো মেলো সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত তো একেবারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা গণের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত তো একেবারে নই নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় এখনো সময় আছে শুনিপুন ইখলাস দিও না নিজেকে নিজে ছাড় হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট আবার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট আবার মনবল বল, বলো বলো কিছু হাই এলো মেলো লাগলো কেমন বলো বলো কিছু হাই এলো মেলো hello rahul pradar